আগস্টের ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে সেই সরকারের ধারাবাহিকতায় গতকালকে ছিল আমাদের এক বছর বর্ষবন্ধী আনন্দ র্যালি সকালবেলা ছিল আমাদের পতাকা উত্তোলন দোয়া মাহফিল এবং দুপুর দুইটার পরে ছিল আমাদের আনন্দ র্যালি আমরা গাজীপুর জেলা কালেগুর উপজেলার ঐক্যবদ্ধ বিএনপি কালকে সকালবেলা আমরা এসে পার্টি অফিসে সকাল ঘুরে আমরা পতাকা উত্তোলন করেছি এবং আমরা দশটার মধ্যে আমরা মিলাদ মাহবিল সমাপ্ত করেছি তারপরে আমরা দার অবস্থানে চলে গেছি এবং ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি যে দশটার পরে আলিয়াপুর একটি নামদারি বিএনপি সংগঠন যারা নব্য আওয়ামী লীগ থেকে কিছু সংখ্যক আওয়ামী লীগ ছাত্রলীগ এবং যুবলীগদেরকে দিয়ে আওয়ামী লীগকে পুনর প্রতিষ্ঠা করার করে আমাদের আমরা আজকে আজকে আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপি কেন্দ্রে ঘোষিত প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামে আমরা স্বতঃকৃতভাবে অংশগ্রহণ করেছি এবং আমাদের এখন আমরা সেই ঢাকা থেকে এসে আমাদের এই পার্টি অফিসকে আমরা দূর দিয়ে ধুয়ে পবিত্র করে নিলাম

আমাদের হুবাই কবির খান এবং মেয়র মজিবুর রহমান সাহেব হেলাল উদ্দিন সাহেব এবং সখীপুরের সাইজুদ্দি ভাই সহ তাদের নেতৃত্বে আমরা এই সতেরো বছর আওয়ামী লীগ ফাইসিবাদের রাজনীতি করেছি কিন্তু যারা দিন রাজনীতি গুলির সামনে যারা না ফের এদের যে দায়িত্ব পালন করছে তারা আজকে পদ পদবি পাইতেছে না এই নতুন কমিটিতে কিছু আওয়ামী লীগ ঢুকে

যে ঐতিহাসিক একটি গণ অভ্যর্থন হয়েছে এই অভ্যর্থনের মাধ্যমে আরেকটা মেসেজ সেটা হলো যে এই যে শহীদ হয়েছে শহীদের তারা রক্ত কিন্তু এখনো শেষ হয় না আজকে সেই রক্তের উপরে কিভাবে তারা পার্টি অফিসে আওয়ামী লীগকে পুনর প্রতিষ্ঠা করার জন্য তারা গতকালকে এই পার্টি অফিসে তারা তাদের পদস্থান হয়েছে তাই আমরা বিশেষ করে আমরা উদ্যোগ নিয়েছি এই পবিত্র দুধ দিয়ে এই আমরা ধুয়ে মুছে একেবারে পবিত্রতা ফিরিয়ে আনবো আমরা

এই পার্টি যারা এই রাজপথে ধ্বংসগ্রহ কারণ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের করা দলে সেতু বেগম খালে জিয়া হাল ধরা দল এবং ভারপাতের চেয়ারম্যান তিনে তিনে এই দলকে প্রতিষ্ঠিতা করেছে কিন্তু তার মানে এই নয় এই দলটাকে একজন আওয়ামী লীগ দিয়ে এই দলকে ধ্বংস করবে এই দল দল ধ্বংস করার অধিকার কারণ আছে আর এই পার্টি অফিস আমাদের পবিত্রতা শুধু ওরাই এই পার্টি অফিস আসতে পারবে যারা সতেরো বছর আন্দোলন থেকেছে এবং বিএনপি দল করে এবং আন্দোলনের মুখে রাজনীতি করেছে তাদের অধিকার আছে এই পার্টি অফিস আর যারা এই সতেরো বছরে দল করে নাই আমি লীগের সাথে ছিল আজকে তারা আমি লীগের আজকে বিএমপি দলের কথা বলে কোথা থেকে বিএনপি দল আসলো এরা কোথায় থেকে সতেরো বছর ছিল এটা আমরা জানতে চাই আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম